আপনি কি জানেন ভারতের কমিউনিস্ট রাজনীতিতে এমন একজন নেতা রয়েছে যিনি শুধু বক্তব্য নয়, বরং তার কাজের মাধ্যমেই মানুষের মনে ছাপ ফেলেছেন? একজন নেতা যিনি পাড়ার গলি থেকে শুরু করে সংসদ পর্যন্ত লড়াই করেছেন সাধারণ মানুষের অধিকারের জন্য। হ্যাঁ, আমরা কথা বলছি মোহাম্মদ সেলিমের, সিপিআইএমের পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদক এবং একজন প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্বের। আজকের ভিডিওতে আমরা জানব তার জীবনের অজানা গল্প, সংগ্রাম এবং তার রাজনৈতিক যাত্রার নানা দিক। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ এর প্রতিটি অংশেই রয়েছে একজন সংগ্রামী নেতার অনুপ্রেরণার গল্প। মোহাম্মদ সেলিম একজন বিশিষ্ট ভারতীয় রাজনীতিবিদ, যিনি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী বা সিপিআইএম এর একজন গুরুত্বপূর্ণ নেতা। বর্তমানে তিনি পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক হিসেবে তার দায়িত্ব পালন করছেন। তিনি শুধু একজন নেতা নন, বরং বাংলার বাম রাজনীতির এক নির্ভরযোগ্য মুখ, যিনি দীর্ঘদিন ধরে সংগঠনের সাথে যুক্ত থেকে সাধারণ মানুষের স্বার্থে লড়াই করে চলেছেন। মোহাম্মদ সেলিম জন্মগ্রহণ করেন 1957 সালের 5ই জুন দক্ষিণ কলকাতার কিড্ডারপুর এলাকায়। তার পিতা আজিজুল হক ছিলেন কলকাতা বন্দরের একজন কর্মচারী আর মাতা লাভলি হক ছিলেন একজন গৃহিণী। 9 ভাই বোনদের মধ্যে তিনি ছিলেন একজন। ছোটবেলা থেকেই বড় হয়েছেন মধ্যবিত্ত এক সংগ্রামী পরিবারে, যেখানে শিক্ষা, পরিশ্রম আর আদর্শ ছিল পারিবারিক মূল্যবোধের প্রধান স্তম্ভ। মোহাম্মদ সেলিমের শিক্ষা জীবনের শুরু কলকাতার সেন্ট বার্নাবাস হাই স্কুলে। এখান থেকে তিনি তার প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা সম্পূর্ণ করেন। স্কুলে থাকাকালীন সময় তিনি মানবিক বিষয়ে পড়াশোনা শুরু করেন, যার প্রভাব পড়ে তার ভবিষ্যৎ চিন্তাধারার ওপর। ছাত্রজীবনের একটি ঘটনা আজও তার জীবনে স্মরণীয় হয়ে রয়েছে। একবার একটি গ্রামে স্নান করতে গিয়ে হঠাৎ তিনি জলে তলিয়ে যেতে থাকেন। ঠিক সেই মুহূর্তে এক ভদ্র মহিলা সাহসিকতার সাথে তাকে বাঁচিয়ে তোলেন। সেই দিনে সেই বীরত্বপূর্ণ সাহায্য তাকে এতটাই ছুঁয়ে যায় যে তিনি আজও সেই ভদ্র মহিলার পরিবার ও পরিজনদের সঙ্গে যোগাযোগ বজায় রেখেছেন। এটি মোহাম্মদ সেলিমের মানবিক ও কৃতিত্বচিত্ত মনোভাবের এক অসাধারণ দৃষ্টান্ত। স্কুলের পাঠ শেষ করে তিনি ভর্তি হন কলকাতার প্রখ্যাত মৌলানা আজাদ কলেজে দর্শন বিভাগে। কলেজ জীবনে তিনি ধীরে ধীরে যুক্ত হন পশ্চিমবঙ্গের সমসাময়িক ছাত্র আন্দোলনের সঙ্গে এবং হয়ে ওঠেন একজন সক্রিয় প্রভাবশালী ছাত্র নেতা। ভারতের জরুরি অবস্থার অবসানের পর যখন দেশে ফের একবার গণতন্ত্রের আলো জ্বলতে শুরু করেছিল, ঠিক সেই সময়ই রাজনীতির মঞ্চে প্রবেশ করেন মোহাম্মদ সেলিম।
তিনি স্টুডেন্ট ফেডারেশন অব ইন্ডিয়ার একজন সক্রিয় সদস্য হিসেবে কাজ শুরু করেন। কলেজ জীবনে তিনি সাধারণ ছাত্রদের প্রতিনিধিত্ব করতে এগিয়ে আসেন এবং ছাত্র সংসদের সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হন। নিজের রাজনৈতিক জীবনের সূচনার প্রসঙ্গে মোহাম্মদ সেলিম একবার বলেছিলেন, জরুরি অবস্থার অভিজ্ঞতা ছিল তার জীবনের সবচেয়ে গভীর ও প্রভাবশালী অধ্যায়, যা তাকে রাজনীতির পথে এগিয়ে যেতে বাধ্য করেছিল। মৌলানা আজাদ কলেজ থেকে স্নাতক সম্পূর্ণ করার পর তিনি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের দর্শনে স্নাতকোত্তর ডিগ্রি অর্জনের লক্ষ্যে ভর্তি হন। সে সময় ছাত্র রাজনীতিতে তার সক্রিয় ভূমিকা তাকে পরিচয় করিয়ে দেয় ভবিষ্যতের সিপিআইএম নেতাদের, যেমন নীলোৎপল বসু ও মানব মুখোপাধ্যায়ের সঙ্গে। 1983 থেকে 1989 সাল পর্যন্ত তিনি ডেমোক্রেটিক ইউথ ফেডারেশন অফ ইন্ডিয়ার কলকাতা জেলা কমিটির সভাপতির দায়িত্ব পালন করেন। এরপর 1991 থেকে 2001 সাল পর্যন্ত এক দশক ধরে তিনি ডিওয়াইএফআই এর সাধারণ সম্পাদক হিসেবে জাতীয় স্তরে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। এরপর 1990 সালে পশ্চিমবঙ্গ থেকে তিনি প্রথমবারের মতন রাজ্যসভায় নির্বাচিত হন এবং 2001 সাল পর্যন্ত তিনি দুই দফায় এই দায়িত্ব পালন করেন। মোহাম্মদ সেলিমের এই রাজনৈতিক যাত্রা এক অনুপ্রেরণার গল্প, একজন ছাত্রনেতা থেকে জাতীয় রাজনীতির গুরুত্বপূর্ণ মুখ হয়ে ওঠার এক দৃঢ় সংকল্পের দলিল। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর অন্যতম বিশিষ্ট নেতা মোহাম্মদ সেলিম 1998 সালে দলের কেন্দ্রীয় কমিটিতে নির্বাচিত হন। এরপর 2006 সালে তিনি পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি ও রাজ্য সচিবালয়ে অন্তর্ভুক্ত হন এবং পরবর্তীতে সিপিআইএম এর পলিট ব্যুরো সদস্য হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। 2001 সালে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে তিনি কলকাতার এন্টালি বিধানসভা কেন্দ্র থেকে নির্বাচিত হন। এই সময় তিনি কারিগরি শিক্ষা ও প্রশিক্ষণ, যুব কল্যাণ, সংখ্যালঘু উন্নয়ন ও আত্মকর্মসংস্থান মন্ত্রকের দায়িত্ব পালন করেন, যেখানে তিনি নানা গুরুত্বপূর্ণ সামাজিক উন্নয়নমূলক কাজের সঙ্গে যুক্ত ছিলেন। 2004 সালে অনুষ্ঠিত 14তম লোকসভা নির্বাচনে মোহাম্মদ সেলিম কলকাতা উত্তর পূর্ব কেন্দ্র থেকে জয়লাভ করেন। এরপর তিনি লোকসভায় সিপিআইএম এর ডেপুটি লিডার হিসেবেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তবে 2009 সালে লোকসভা নির্বাচনে তিনি কলকাতার উত্তর কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের কাছে পরাজিত হন। এই পরাজয় সত্ত্বেও মোহাম্মদ সেলিমের রাজনৈতিক জীবন নানা চড়াই উতরাই পেরিয়ে আজ প্রাসঙ্গিক ও অনুপ্রেরণাদায়ক। ভারতের বামপন্থী রাজনীতির জগতে মোহাম্মদ সেলিম এক পরিচিত নাম। তিনি 2004 থেকে 2009 সাল এবং 2014 থেকে 2019 সাল পর্যন্ত লোকসভায় সিপিআইএম দলের ডেপুটি লিডার হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন।
2014 সালে তিনি রায়গঞ্জ লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করে সংসদ সদস্য নির্বাচিত হন। তবে 2019 সালের সাধারণ নির্বাচনে রায়গঞ্জ থেকেই আবারও প্রার্থী হলেও তিনি মাত্র 14.25% ভোট পেয়ে বিজেপি প্রার্থী দিব্যশ্রী চৌধুরীর কাছে পরাজিত হন এবং তৃতীয় স্থানে নেমে আসেন। ফলে তিনি তার জামানত হারান, যা ছিল তার রাজনৈতিক কেরিয়ারে একটি বড় ধাক্কা। তবে এখানে থেমে থাকেননি মোহাম্মদ সেলিম। 2021 সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে তিনি চণ্ডীতলা কেন্দ্র থেকে নির্বাচনে লড়াই করেন, কিন্তু সেখানে তিনি প্রায় 60,000 ভোটের ব্যবধানে তৃণমূল প্রার্থী ও জনপ্রিয় অভিনেত্রী স্বাতী খন্দকারের কাছে পরাজিত হন। একজন অভিজ্ঞ রাজনীতিবিদ হিসেবে মোহাম্মদ সেলিমের পথ চলা নানা চড়াই উতরাইয়ে ভরা। তার রাজনৈতিক লড়াই ও অবদান আজও পশ্চিমবঙ্গের রাজনৈতিক অঙ্গনে আলোচিত। 2022 সালে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সিপিআইএম এর পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক হিসেবে নির্বাচিত হন মোহাম্মদ সেলিম। তার নেতৃত্বে এক নতুন অধ্যায়ে প্রবেশ করে রাজ্যের বাম রাজনীতি। 2021 এবং 2024 সালের বিধানসভা নির্বাচনের পর যখন সিপিআইএম নানা চ্যালেঞ্জের মুখে, তখন এই নেতাই এগিয়ে এসে দলের পুনর্জাগরণের পথ দেখান। তার দূরদর্শী চিন্তাভাবনা, রাজনৈতিক প্রজ্ঞা ও অদম্য নেতৃত্বের গুণেই সিপিআইএম আজ আবার মানুষের মধ্যে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে। রাজনীতির ময়দানে যেমন দৃঢ়, ব্যক্তিগত জীবনেও মোহাম্মদ সেলিম একজন গঠনমূলক ও যত্নশীল মানুষ। তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন রোজিনা খাতুনের সঙ্গে, যিনি একজন অভিজ্ঞ মেডিকেল অফিসার এবং বর্তমানে পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দফতরে কর্মরত। তাদের সংসারে রয়েছে দুই পুত্র, সাফওয়ান সেলিম ও ইহসান সেলিম, যারা নিজ নিজ শিক্ষাজীবন ও মানসিক গঠনে পিতার আদর্শকে অনুসরণ করে চলছে। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবে, কমেন্ট করে জানাবে তোমাদের গুরুত্বপূর্ণ মতামত, সাবস্ক্রাইব করবে আমাদের চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটি অল করে দেবে, যাতে নতুন ভিডিও নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। জয় হিন্দ, বন্দে মাতরম।